এই ডিজিটাল বাংলাদেশ গড়ে তুমি মনে করেছিলে মামুর বাড়ি দিল্লি যে তুমি সমস্ত সবকিছু শুনবে, মৃত্যুর আগে যখন তুমি ধসে মৃত্যুর করে যখন ধসে পড়বে, একটা টিকিট কাটা মাত্রই তুমি চট করে যে ইন্ডিয়ায় দিল্লিতে যে পালাবে, এরপর তুমি আসবে না। এই কাজ বাংলার মুসলমান আর হতে দেবে না, কথা বলে ঠিক কিনা? বাংলার জমিনে যদি আসো, এই বাংলার জমিনে ফাঁসির কাস্টে তোমাকে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ব্যবস্থা বাংলার ইসলামী তৌহিদের জনতা উঠছে পড়ে যাচ্ছে, কথা বলে ঠিক কিনা মুসলমান? উপস্থিতি হাজরিন, বাংলার মুসলমান জানে, এই বাংলার মুসলমান শোনে, বাংলার মুসলমান গ্রহণ করতে জানে, বাংলার মুসলমানরা নিজের কাছ থেকে অনেক কিছু ত্যাগ করতেও জানে, কথা বলে ঠিক কিনা? নিজের জীবনটাকে ত্যাগ করে দিয়ে একমাত্র সেই মহান রবের বিধানকে এই রাষ্ট্রের ভিতরে পার্লামেন্টে তুলবার জন্য কারা কারা রাজি আছেন এই ময়দান থেকে রব্বুল আলামিনকে আমরা জানিয়ে দিতে চাই, ও আরশের মালিক, এ রব, ক্ষমতার মালিক তুমি, আমরা তোমার এই ক্ষমতার ঘর কোরআন দিয়ে আমাদের সংসার চালাতে চাই। কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখাও। করুণ অবস্থা। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দরকার আছে না নাই বলেন? দরকার আছে? দরকার আছে। দাও খোদা দাও আমায়, যাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। ঠিক কিনা মুসলমান বলেন? আজও পর্যন্ত যারা কিনা ইসলামের জন্য, কোরআনের জন্য ওমরের মতো, ওমর খাত্তাবের মতন, আবু যর গিফারির মতন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন, এমনকি যারা কিনা ইসলামের জন্য নিজের জান প্রাণটাকে দিয়ে দিয়েছিল, তাদের নিয়ে সঙ্গীত তোলা হয়েছে একটাই কারণে, মুসলমানদের ঈমানটা যেন বৃদ্ধি তরতাজা হয়ে বৃদ্ধি হতে থাকে, কথা বলেন ঠিক কিনা? উপস্থিতি হাজিরিন, আজকের এই মজলিস, এই তাফসীর মাহফিল দেওয়া হয়েছে শুধুমাত্র কেবলমাত্র কোরআন এবং হাদিস থেকে কিছু মানুষকে শোনানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? এমনকি এই কোরআনের মাধ্যম দিয়ে, এই দাওয়াতের মাধ্যম দিয়ে যেন আমাদের কি হয়, আমাদের আমাদের যেন মুক্তির দিশারি যে কোরআন যে দিয়ে দিয়েছেন, রাসূলের যে আদর্শ দিয়ে দিয়েছেন, এই দিশারির যেন আওতাভুক্ত হতে পারি, এই জন্যই মাহফিল দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। চিল্লাবান ঠিক কিনা? সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সময়। ঠিক কিনা বলেন? ফিতনা ফাসাদ আসতে পারে, খুন জুম রাহাজানি আসতে পারে, এরপরেও মুসলমান কোরআনের পথ থেকে, কোরআন রাস্তা থেকে এক পা পর্যন্ত পিছপা হতে পারে না। কথা ঠিক কিনা? আল্লাহর রাস্তায় আমাদের জান মাল অর্থ সম্পদ যা কিছু আছে সমস্ত সব কিছু আমরা ব্যয় করতে রাজি। কথা বলে ঠিক কিনা? ভাই সাউন্ডটা ক্লিয়ার রেখে নিন ইনশাআল্লাহ, তাহলে আমার কষ্ট কম হবে। উপস্থিতি হাজরিন, এই জন্য কবি বলছে আবার পাঠা। উপস্থিতি হাজরিন সবাই একটু জিকির করেন তো, লা ইলাহা মানে কি বলে স্বেচ্ছাসেবক দেশে তো বলতে অবস্থা খারাপ।
মাইকে বল দেন দেখে, মাইকটা দিলে আমার কাছে একটু। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা।
আমি আমার যারা মাহফিলের দায়িত্বে আছে প্রত্যেক স্বেচ্ছাসেবককে আমি সামনে দেখতে চাই, এবং যারা বাজারে এদিকে ওদিকে ঘোরাফেরা করছে আপনারা অতি শীঘ্রই আমাদের মাহফিলের স্টেজের সামনে পাঠিয়ে দেন। আপনারা বাজারে অযথা ঘোরাফেরা করেন না, আমি প্রত্যেক স্বেচ্ছাসেবকদেরকে এখানে দেখতে চাই। আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা মাহফিলের সামনে এসে বসেন এবং মানুষদেরকে আহ্বান করে আনেন।
আলহামদুলিল্লাহ। উপস্থিতি হাজরিন, আজকের এই মাহফিল দেয়া হয়েছে কোন কাজের উদ্দেশ্যে বলেন?
হিদায়াতের।
হেদায়েতের উদ্দেশ্যে, সৎ কাজের উদ্দেশ্যে, ঠিক না বলেন? এই সম্পর্কেও আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন আপনাকে আমাকে শোনাচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের দ্বারা, আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন এই জায়গাটা যেন তেন জায়গা না। রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে এখানে আপনার আমার কোনো গীতের গান গাওয়া হয় না, আপনার আমার কোনো গান গাওয়া হয় না, সেই মহান রবের গান গাওয়া হয়। কথা বলেন ঠিক কি না? আমি একটা কথা বলি, মনে রাখবেন, জেনে রাখবেন, যাদের কানে আওয়াজটা পৌঁছাচ্ছে দয়া করে মেহেরবানি করে এই তাফসির মাহফিলকে যদি আপনি এক মিনিটের জন্য ত্যাগ করেন, আপনার মুসলমানি ইমানদার দায়িত্বের ভিতরে সমর্থ সমস্যা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই তাফসির মাহফিল দেওয়া হয়েছে আপনার গাছের গীতের জন্য নয়। আমি আমিরুল ইসলাম ঝিনাইদহ থেকে এসেছি বেনাপোলে, আমার কোনো অস্তিত্ব গাবার জন্য নয়, ঠিক কিনা বলেন? উপস্থিতি হাজির, এখানে শুধুমাত্র কেবলমাত্র মহান রব্বুল আলামিনের কিতাব থেকে কিছু কথা বলবো, রাসূলের আদর্শই আদর্শিতভাবে চলতে হবে সেই সম্পর্কে আলোচনা করব। কথা বলেন ঠিক কিনা? উপস্থিত হাজিরিন, এই জন্য আমি সবিনয় অনুরোধ জানাবো, যারা এখনো আপনারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, দয়া করে মেহেরবানি করে মাহফিল স্টেজে চলে আসুন। হয়তো এমনও হতে পারে এতটুকের জন্য এই মাহফিল কেন্দ্র করে আপনার কাছে আমার কাছে কিন্তু রব্বুল আলামিন জবাব চাইবেন, ঠিক কিনা বলেন? এখানে যদি কোনো ডান্স দেওয়া হতো, কোনো নৃত্য নাচ গান দেওয়া হতো, এই গানের স্টেজ তৈরি করা হতো, এখানে দেখা যাচ্ছে ক্যামেরাম্যান নয়, এখানে যারা স্টেজের উপর আছে তাদেরকেও দেখা যেত না লোকজনের অভাবে, ঠিক কিনা বলেন? এত লোক হতো, কিন্তু একটাই কারণ, ওই যে এই দুনিয়ার সুখ আমরা চাই, আখিরাতের সুখ চাই না। কথা বলেন ঠিক কিনা? উপস্থিতি হাজিরিন, আজকের মাহফিল চব্বিশতম বাৎসরিক তাফসীর কোরআন মাহফিল, বলে আল্লাহু আকবার। চব্বিশতম তাফসীর কোরআন মাহফিল মানে বিশাল ব্যাপার। এই জিনিসটাকে ধরে রাখা, এই মন মানসিকতা আপনাদের ভিতরে আছে, তাহলে আমরা কেন এত পিছিয়ে থাকবো ভাইরা আমার, বাবাজিরা আমার? রাস্তাঘাটে অনেক মানুষ, মাহফিলের ময়দানে মানুষ নেই। আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেই গিয়েছেন, কিন্তু আমাদের তো সেই ভবিষ্যৎবাণীর অপেক্ষা করে আমাদের দেখতে হবে যে আসলে কোন দিক থেকে গেলে আমাদের ভালো হবে, কোন দিক থেকে গেলে আমাদের নেকির কাজ হবে, কোন দিক থেকে গেলে আমরা জান্নাত পাবো, কোন দিকে গেলে আমরা জাহান্নাম হবে। এই সমস্ত বিষয়গুলো আমাদের দেখার দরকার আছে না নাই বলেন? এই চব্বিশতম তাফসীরুল কোরআন মাহফিল, আজকের মাহফিল স্থান কৃষ্ণপুর দক্ষিণপাড়া যুব সংঘদের উদ্যোগে আজকে তাফসীরুল কোরআন মাহফিল।
আজকের মাহফিলের প্রধান অতিথি প্রধান অতিথি জনাব মোহাম্মদ মফিজুর রহমান, সভাপতি পাঁচ নং পুটখালী ইউনিয়ন বিএনপি। তিনি আছেন আমাদের মাঝে? এখন এসে পৌঁছায় নাই। আসলে খুবই ভালো হতো, আসলে খুবই ভালো হতো, কিছু কোরআনের কথা সামনাসামনি বলতে পারতাম, আমারও ভালো লাগতো, আপনাদের ভালো লাগতো। কথা বলেন ঠিক কিনা? আমরা পেছনে কথা বলতে চাই না, আমরা সামনে কথা বলতে চাই, আমরা কোরআনের কথা বলতে চাই, আমরা হাদিসের কথা বলতে চাই, রাসূলের কথা বলতে চাই, রাসূলের আদর্শের কথা বলতে চাই, আল্লাহর বিধানের কথা বলতে চাই। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমরা সরাসরি শুনতে চাই কোরআন থেকে। কোথা থেকে? কোরআন থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। এই সৎ কাজ উপলক্ষে এই মাহফিল দেয়া, এটা সৎ কাজ না অসৎ কাজ? এই সৎ কাজ, ইমানের গুণাবলী, ইমান ভাঙ্গার কারণ সম্পর্কে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন।
সৎ কাজ।
আর ইমানের ভিতরে যদি না থাকি আমাদের কি পরিণতি হবে সেটাও আজকে বলবো ইনশাআল্লাহ। তো প্রধান অতিথি আমাদের মাঝে অতি দ্রুত চলে আসবে আশা করা যায়। তো প্রধান বক্তা হিসেবে যিনি আমাদের সামনে বক্তব্য পেশ রাখবেন, আমার প্রিয় ভাই, একজন ব্যক্তিত্ব, বাংলাদেশের আনাচে কোনাচে বিভিন্ন জায়গায় আলোচনা রাখছেন, তরুণ উদীয়মান বক্তা, বিশেষ ইসলামী চিন্তাবিদ, বর্তমান সময়ে তরুণ ইসলামী আলোচক এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন মাওলানা এম মিরাজ হোসেন সাতক্ষীরা। এই সাতক্ষীরার কথা শুনলে আবার কিছু কিছু ইতিহাস মনে পড়ে যায়, কথা বলে ঠিক কিনা? বাংলার জমিনে যদি ইসলামের জন্য কোনো কাজ করা হয়, বাংলার জমিনে যদি ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য যদি কোনো পথ উপেক্ষা করা হয়, পথ অবলম্বন করা হয়, সেই পথ সাতক্ষীরার মতন আর কোনো জায়গা করে নাই, কথা বলে ঠিক কিনা? সেই জায়গা থেকে, সুদূর সাতক্ষীরা থেকে আমি শুনেছি ঢাকা থেকে মাহফিল করে এসেছে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় ভাইজানের উত্তম রিজিক এবং উত্তম সম্মান এবং উত্তম মর্যাদা দান করে, বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় ভাইকে কবুল ও মঞ্জুর করে, আল্লাহুম্মা আমিন। এবং আমি দ্বিতীয় মেহমান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সামনে নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ, এবং আলোচনা করেছেন স্বনামধন্য এলাকার সন্তান প্রিয় ভাই আলেম ওলামা, পীর বুজুর্গ, ব্যক্তিবর্গ এবং আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব, বলে আল্লাহু আকবার।
দেখুন, এমন একটা জিনিস, এটা কঠিন জিনিস। আমরা প্রথমে বলেছি কি, এটা একটা সৎ কাজের উদ্দেশ্যে আমরা আজকে মাহফিল করছি, ঠিক না বলেন? এবং সৎ কাজের জন্য, হক কথার জন্য, হক পথের জন্য, হকের পক্ষে থাকার জন্য যেমন কিনা আল্লাহর দ্বীনের লোকের দরকার, ইসলাম মাইন্ডের লোকের দরকার। আজকে মাহফিলের জন্য যিনি সভাপতিত্ব করবেন আমার প্রিয় রুহুল আমিন ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় ভাইকে কবুল ও মঞ্জুর করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। এত সুন্দর একজন ভাই, তিনি তার তার সাথে আমার আগে পরিচয় হয়েছিল পরিচয় হয়েছিল। প্রিয় ভাই একজন ভালো একজন ব্যক্তিত্ব এবং আলোচনাও করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় ভাইকে কবুল ও মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। এবং পরিচালনায় আছেন, আসলে সবই আলেম ওলামা, আমি নগণ্য আল্লাহর গোলাম, কি কথা যে বলবো, কি কথা বলতে যে কমে যাবে এক আল্লাহই জানে। হ্যাঁ, পরিচালনায় আছে সঞ্চালন সাহেব হাফিজ হযরত মাওলানা হাফিজুর রহমান ইমাম, কৃষ্ণপুর দক্ষিণ পূর্বপাড়া জামে মসজিদ। আমার প্রিয় ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় ভাইকেও দিনের জন্য কবুল ও মঞ্জুর করবে, আল্লাহুম্মা আমিন। উপস্থিতি হাজিরিন, এই পর্যন্ত যারা আলোচনা করেছেন এবং যারা ইসলামী সঙ্গীত পরিবেশনা করেছেন এবং কোরআন থেকে তেলাওয়াত করেছেন, সকলের তেলাওয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবেন, আল্লাহুম্মা আমিন। উপস্থিতি হাজিরিন, যে কথা বলছিলাম, আজকে আমাদের সমাজে মাহফিল হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আমাদের হেদায়েতের জিনিসটা বাড়ছে না, ঠিক কিনা বলেন? উপস্থিতি হাজিরিন, এবার আসেন রব্বুল আলামিন কি বলছেন। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলছেন সেই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? কথাটা কিন্তু অনেক গহীন কথা, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই যে আজকের তাফসীর মাহফিল প্রথমেই আপনাদের মাঝ থেকে শুরু করেছিলাম, আজকের এই মাহফিল শুধুমাত্র সৎ কাজের জন্য দেয়া হয়েছে, অসৎ কাজের জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? এই সৎ কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার চাইতে সে আর কে আর উত্তম হতে পারে যে আল্লাহর দিকে ডাকে ভালো কাজের জন্য, সৎ কাজের জন্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কথাগুলো মনে রাখবেন। এক নম্বরে বললাম, যারা সৎ কাজ করবে তারাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা। কথা বলেন ঠিক কি না? তারাই হলো প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সার্টিফিকেটটাও দিয়ে দিলেন। ওয়াদাআ ইলাল্লাহ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। রব্বুল আলামিন বলেন, তারা সৎ কাজ করলো এবং ঘোষণা করলো তারা মুসলমান, তারা কখনো মুসলমানের বিপক্ষে যেতে পারে না। ঠিক কিনা বলেন? তারা কখনো ইসলামের বিপক্ষে যেতে পারে না। ইসলামের বিপক্ষে যারা যায় তারা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষে না থেকে যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, ইসলামের বিপক্ষে থেকে যদি কাল কিয়ামতের দিন মুসিবতের দিন যদি মৃত্যুর পরে হাজির হয়ে যায়, রব্বুল আলামিন বলেন বলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তখন দুনিয়ার যেমন তোমার ক্ষমতা ছিল, তোমার শাসন ছিল, ক্ষমতা ছিল, অর্থ ছিল, সম্পদ ছিল, ক্ষমতার জন্য অনেক কিছু করতে পেরেছো, কিন্তু এখন কবরের ভিতরে আছো। আজকে তুমি যাও, এই কাতার থেকে বাহির হয়ে যাও, তুমি অন্য জায়গায় চলে যাও, জাহান্নামে চলে যাও, তখন আমাদের আর কোনো পথ থাকবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য বাংলার জমিনে নয়, এই পৃথিবীর জমিনে থাকা অবস্থায় আমাদেরকে ঈমান নিতে হবে। কথা বলে ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর, বিপ বিপ বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ বিপ বিপ্লব, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। রাজি আছে তো ইনশাআল্লাহ? ভোল্টেজ আরো বাড়াতে হবে, লোকজন আসছে, আরো আসবে ইনশাআল্লাহ। আমি আরো আশা রাখি, আকাঙ্ক্ষা রাখি, যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করছেন অতি দ্রুত আপনারা দয়া করে মেহেরবানি করে চলে আসুন। উপস্থিতি হাজিরিন, এক নম্বরে বললাম ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যারা দাওয়াতের কাজ করে, যারা দাওয়াতের কাজে লিপ্ত থাকে, যারা এমন একটা মঞ্চ স্টেজ তৈরি করে। আচ্ছা বলুন তো, এরা ইসলামের বাইরে না ইসলামের ভিতরে? ইসলামের ভিতরে। আর এই ইসলামের ভিতরে থেকে কিছু কিছু মানুষ আছে মুনাফিক করে, কথা বলেন ঠিক কি না? এই ইসলামের ইসলামের ভিতরে আসার সময় তারা কি কি করে? কিছু স্বার্থ পাবার জন্য, কিছু কিছু জিনিস পাবার জন্য তাদের নিজের যে ধর্ম, যে ইসলামটা, এই ইসলামকে তারা ইমানটাকে বিক্রি করে দেয়। ঠিক কিনা বলেন? এমন এমন সময় আছে যখন মনে হলো যেন দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, এরকম আছে না নাই বলেন? আবার অনেকে আছে চব্বিশটা মাস, এমনকি বারোটি মাস, এমনকি তিরিশটি দিন, এমনকি প্রত্যেকটি দিন, এমনকি পাঁচ ওয়াক্ত, এমনকি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত একমাত্র কেবলমাত্র জিকির করে কার? এই ইমানদার মুত্তাকি বান্দা যারা আছে, তারা বারোটি মাস একটি বছর যাবত, তারা সারাটি বছর যাবত দুনিয়ায় ইসলামের জন্য কাজ করে। কথা বলেন ঠিক কিনা? আর বেছে বেছে তাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা?
ওইদিকে যাবো ইনশাআল্লাহ। তবে এক নাম্বার মনে রাখবেন, আমাদের যে স্টেজটা তৈরি করে দেওয়া হয়েছে আজকে শুধুমাত্র সৎ কাজের জন্য, এবং আমরা স্বীকার করলাম আমরা সৎ কাজের জন্য, সৎ কাজের উদ্দেশ্যে আজকে মাহফিল দিয়েছি। এবং দ্বিতীয়ত বলেছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা একমাত্র ঘনিষ্ঠ লোক, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় তৃতীয় নাম্বার হলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছি আমরা হলো মুসলমান, কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে দ্বিতীয় নাম্বার আয়াতে আরেকটা জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি। জোরে বলে আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, এগুলো কি আমার কথা? কার কথা বলেন? কোরআনের কথা। এই কোরআনের কথা অনেক মানুষ শুনতে চায় না, কথা বলে ঠিক কিনা? এখানে অল্প অনেক অল্প সংখ্যক লোক আমরা এসেছি কোরআনের কথা শোনার জন্য, ঠিক না বলেন? এই জান্নাত এবং ইসলাম এবং ইসলাম স্টেট কায়েম দিন প্রতিষ্ঠা কিন্তু হয়েছিল এরকম অল্প সংখ্যক লোকের মাধ্যম দিয়ে, ঠিক কিনা বলেন? আমার দুই পাশে আলেম ওলামা আছে, পেছনে আছে, সামনে আছে। অল্প সংখ্যক লোকের মাধ্যম দিয়ে কিন্তু ইসলাম জয় হয়েছে, জয় করেছিল, কথা বলেন ঠিক কিনা? উপস্থিতি খাদের রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের যা কিছু দিয়ে দিয়েছি, যা কিছু তোমাদেরকে আমি রব্বুল আলামিন দিয়ে দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটি হাত দান করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটি পা দান করেছি, আমি রব্বুল আলামিন তোমাদেরকে দেখার জন্য দুইটা চক্ষু দান করেছি, আমি রব্বুল আলামিন তোমাদেরকে শোনার জন্য দুইটি কর্ণ দান করেছি, আমি তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদেরকে শ্রবণ করার জন্য, গ্রহণ করার জন্য, মনে রাখবার জন্য মাথার ব্রেন দিয়েছি এবং মাথার মন মস্তিষ্ক দান করেছি, এমনকি তোমাদেরকে মন দান করেছি। বলি সুবহানাল্লাহ। এই মন দিয়ে, এই হাত দিয়ে, এই পা দিয়ে, এই মাথার ব্রেনটা দিয়ে আমরা অনেকে আছি কলমের খোঁচায় অনেক বিভিন্ন কাজ করি, কথা বলেন ঠিক কিনা? মাথার ব্রেন দিয়ে অনেকে আছে আমরা ক্রিমিনালি বুদ্ধি করি, ক্রিমিনালের মাধ্যম দিয়ে ইসলামকে নির্বাপিত করতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি। জোরে বলে আল্লাহু আকবার। হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি, যা কিছু বলতে আমাদের ভিতরে ধন সম্পদ টাকা পয়সা আছে নাই? এই ধন সম্পদ টাকা পয়সা আপনি কিন্তু এমনি এমনি কামাই করতে পারেন নাই। এই ধন সম্পদ আপনার হাত দ্বারা, আপনার মন দ্বারা, আপনার জীবনের বুদ্ধি দ্বারা, জীবন দ্বারা, কথা বলেন ঠিক কিনা? এই জীবন দান করলেন কে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জীবন দান করার পরে এই জীবনটাকে আমরা কিন্তু সেই রব্বুল আলামিনের রাস্তায় কিন্তু পরিচালনা করছি না। কথা বলেন ঠিক কিনা? পরিচালনা করছি, আমরা পরিচালনা করছি তাগুতের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? তাগুতের পক্ষে লড়াই করছি আমরা, আমরা কিনা দিনের পথে লড়াই করছি না। রব্বুল আলামিনের দেওয়া যে বিধান, এই বিধানের উপরে আমরা লড়াই করছি না, এই বিধানের পক্ষ নিয়েও লড়াই করছি না। এই আয়াত সামনে আছে, বলবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন এই জন্য বলেন যে তোমাদেরকে আমি যে ধন সম্পদ দান করেছি তা থেকে তোমরা ব্যয় করো কার রাস্তায়? আরো জোরে বলেন কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুল যালিমুন।